Jadi, k i t السلام عليكم ورحمه الله الله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين الله বাংলাদেশ জামাত ইসলামে কর্তৃক আয়োজিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধবৃন্দ এবং আমার সাংবাদিক বন্ধুগণ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রব আলম আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও পেখানায়ক করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগেও জ্বর দ্বারায় বৃষ্টি ঝরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ আজকের দিনটা অনেকটা কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ নেই তীব্র রোদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবানি এর জন্য নত সেরে আরেকবার আমি সুক্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন হয়ে যারা তিলে তিলে থেকে নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন অঙ্গুত্ব বরণ করেছেন আমরা তাদের সকলের কাছে গভীরভাবে ঋণী মহান আল্লাহ দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাতে ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটা ততদিন আমাদেরকে দান করেন আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন কলনার দাগ উপজেলার আমির জনাব মৌলানা আবু সাহেব বিদায় নিয়েছেন আপনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেন আসার আল্লাহ তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও করেছেন মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুন নিয়ে নিয়ামত তাদেরকে দান করুন তাদের আপন জনকে আল্লাহ সম্মানিত ভাইরা আবু যদি বুক কেটে না দাঁড়াতে এই জাতির মুক্তির জন্য যদি বুকে গুলি লুফে না হয়তো আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আরো অনেক মানুষের জীবন পেশিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজে রেখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দেওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন বিনিময়ে আল্লাহ নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করে শিশু বলে তাদেরকে যেন তুচ্ছতাচ্ছিন্ন না অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছতা ছিন্ন না অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করব আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতের জাতি ঐক্যে বিটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করব নিঃ সম্মানিত ভাইয়েরা আসলে নমাল আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এই জন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছে আমি শুধু বলতে চাই বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হয়েছে বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার আমরা যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াই ও আমি জয় লাভ করব জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ প্রমাণকেই তার প্রথম প্রমাণ হচ্ছে 你们什么